গাইস, অনেক সুন্দর সবুজ মাখা পরিবেশ, আমার কাছে অনেক ভালো লাগতেছে। অনেক অনেক দিন পর আজ সবুজ মাখা পরিবেশের সাথে আমি আছি। থাকতাম, গ্রামে আসতাম, কিন্তু ওইরকম হাঁটার সময় পেতাম না, আর হাঁটা হয়ে উঠতো না। কিন্তু দেখেন অনেক সুন্দর, আমার কাছে অনেক ভালো লাগতেছে। আজ আসলাম, আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করলাম। দেখেন অনেক সুন্দর, অনেক বিউটিফুল। সবাই ব্লগটা দেখতে থাকেন, সাথেই থাকেন, পাশে থাকেন। Thank you.